পনেরোই আগস্ট ভোরবেলা শহরের আকাশে তখনও সূর্যের আলো পুরোপুরি ছড়িয়ে পড়েনি, কিন্তু বাতাসে এক ধরনের উৎসবের গন্ধ যেন দূর থেকে ভেসে আসছে। গরম জিলেপির গন্ধ আর মাইক থেকে ভেসে আসা দেশাত্মবোধক গান। প্রত্যেকটা স্কুলে আজ ব্যস্ততা চরমে। ঠিক তেমনি চক্রবর্তী উচ্চ বিদ্যালয় আজ ব্যস্ততার চরমে ছিল। স্কুলের গেটের উপরে রঙিন কাগজের ফুল আর ত্রিবর্ণা পতাকা দিয়ে সাজানো হয়েছে। সামনে লম্বা বাঁশে গাঁথা তিরঙ্গা বাতাসে দুলছে। ছোট ছোট ছেলেমেয়েরা কেউ ফুলের মালা গাচ্ছে, কেউ মঞ্চে মাইক চেক করছে। রিমি নামক নবম শ্রেণীর ছাত্রী মাথায় সাদা ফিতা বাঁধা, সাদা ফ্রক, গলায় লাল সবুজ কমলা ফিতে ঝুলানো আর স্কুলে এসেছে। হাতে বড় একটা থালা, তার ভেতরে গাঁদা ফুল ছিল। নিলয় নিলয় ছিল রিমির বন্ধু। রিমি নিলয়কে দেরি করে আসতে দেখে বলল, নিলয়, তুই এবার দেরি করলি? রিমি তখন চোখ বড় বড় করে তাকালো। নিলয় একাদশ শ্রেণীর ছাত্র, গায়ে সাদা পাঞ্জাবি আর নীল জিন্স, হাতে একটা ত্রিবর্ণ পতাকা যেটা ঠিকভাবে গেঁথে না দেওয়ার জন্য হাসি মুখে দাঁড়িয়ে আছে। নিলয় বলল, আরে আমি তো মঞ্চের পাশে দাঁড়িয়েছিলাম, তবে মানতেই হবে আজ আমি এই পতাকার দায়িত্বে, তাই ভাবনাটা একটু বেশি দেশপ্রেমিক। দেশপ্রেমিক হলে দাঁড়িয়ে থাকবি কেন? এগিয়ে গিয়ে ফিতা বেঁধে আয়। রিমি নিলয়কে এই কথাটি বলল। স্কুলের মঞ্চের পেছনে তখন প্রধান শিক্ষক অরিন্দম চক্রবর্তী স্যার বক্তৃতার খসড়া হাতে নিয়ে হাঁটাহাঁটি করছেন। তার চশমার কাচে সূর্যের প্রথম আলো পড়ছে আর ঠোঁটে এক ধরনের গাম্ভীর্য। তিনি স্বাধীনতা দিবসের বক্তৃতার নতুন প্রজন্মকে দেশপ্রেম শেখানোর পরিকল্পনা করছেন। বাজারপাড়ার কিছু মহিলা স্কুলের বাইরে দাঁড়িয়ে গল্প করছে, কে কোন গায়ে গান গাইবে, কার বক্তৃতা ভালো হবে আর আজকের খিচুড়ি পায়েস কেমন হবে। এই ধরনের গল্প আলোচনা চলছে তাদের মধ্যে। কিছুক্ষণের মধ্যেই ঢোলক, বাঁশি আর মাইক টেস্টের শব্দ মিলেমিশে পুরো স্কুল মাঠ যেন ছোটখাটো মেলায় পরিণত হলো। ঠিক তখনই গেটের পাশে রাস্তায় ধীরে ধীরে এগিয়ে এলেন এক বৃদ্ধা মহিলা। গায়ে ধূসর রঙের পুরানো শাড়ি, পায়ে চপ্পল নেই, হাতে ফাটা কাপড়ের থলে, চুল পুরো ফাঁকা, মুখে গভীর ভাঁজ, চোখ দুটো ক্লান্ত কিন্তু গভীর। তিনি আস্তে আস্তে গেট পার হয়ে মাঠের এক কোণে গিয়ে দাঁড়ালেন।
কেউ তখন তাকে লক্ষ্যই করল না। শুধু কয়েকজন ছোট ছোট ছেলে মেয়ে পিস পিস করে বলল, কে এ, ভিখারি নাকি? এইভাবে স্বাধীনতা দিবসের সকাল ধীরে ধীরে এগোতে লাগলো, কিন্তু কেউ বুঝতে পারল না এই চুপচাপ দাঁড়িয়ে থাকা বৃদ্ধার ভেতরে লুকিয়ে আছে এক অজানা ইতিহাস। মাঠের এক কোণে দাঁড়িয়ে থাকা বৃদ্ধকে কেউই তেমন গুরুত্ব দিচ্ছিল না। সবাই ব্যস্ত, কেউ মঞ্চে মাইক্রোফোন ঠিক করছে, কেউ ফুলের মালা সাজাচ্ছে, কেউ আবার পতাকার দড়ি পরীক্ষা করছে। বৃদ্ধা মহিলা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে মঞ্চের দিকে কিছুটা এগুলেন। তার চোখে ছিল কৌতূহল আর মুখে ছিল এক অদ্ভুত শান্তি, যেন এই চেনা অচেনা পরিবেশ তার পুরানো কোনো স্মৃতিকে টেনে আনছে। ঠিক তখনই পাশেই দাঁড়িয়ে থাকা মালারানী নামের এক মহিলা, যিনি শহরের অন্যতম ধনী মহিলা, হঠাৎ চোখ পড়ে গেল বৃদ্ধার দিকে। তিনি চোখ কুঁচকে পিসপিস করে বললেন পাশের মহিলাকে, এই বুড়িটা আবার কোথা থেকে এলো? শাড়ি দেখে তো মনে হচ্ছে বাজারের ভিক্ষা করে। পাশের মহিলা তখন একটু হেসে বললেন, তুমি দেখো, এসব বুড়ি আসে খিচুড়ি খেতে, অনুষ্ঠানের কিছু বুঝে নাকি? কথাটা ধীরে ধীরে কয়েকজন ছাত্রের কানে গেল। নিলয় যে তখন পতাকার হাতে নিয়ে দড়ি বাঁধছিল, শুনে মুখ টিপে হাসল, ঠিক বলেছ, এরা এসব অনুষ্ঠানে শুধু খাওয়ার জন্যই আসে। বৃদ্ধা মহিলা কিছু শুনতে পেলেও কিছু বললেন না তখন। শুধু মাঠের মাঝখানে সাজানো চেয়ার, মঞ্চ আর তেরঙ্গা পতাকার দিকে তাকিয়ে থাকলেন। এমন সময় অরিন্দম স্যারও তাকে দেখতে পেলেন। তিনি ভ্রু কুঁচকে এগিয়ে এসে বললেন, আপনি কে? এখানে কেন দাঁড়িয়ে আছেন? বৃদ্ধা মহিলা তখন ধীরে ধীরে উত্তর দিলেন, আমি অনুষ্ঠানটা দেখতে এসেছি। স্যারের গলায় সামান্য অবজ্ঞা। দেখতে চান, কিন্তু এখানে তো শুধু আমন্ত্রিত অতিথি আর অভিভাবকরাই থাকবেন। বৃদ্ধা কিছু বললেন না, তিনি চুপ রয়ে গেলেন। তার চোখে এক মুহূর্তের জন্য যেন কষ্টের ছায়া দেখা গেল, কিন্তু তিনি কোনো তর্ক করলেন না। তিনি চুপচাপ একটু দূরে গিয়ে দাঁড়ালেন, যেন কেউ আর বিরক্ত না করে। তবে রিমি দূর থেকে দৃশ্যটা দেখছিল। তার মনে হলো, মহিলার চেহারায় যতই ক্লান্তি থাকুক, চোখে একটা অদ্ভুত দৃঢ়তা আছে, যেটা সে আগে আর কারোর মধ্যে দেখেনি। রিমি নিজের মনে মনে বলল, এই বুড়ির গল্পে কিছু তো আছে। এইভাবে সময় কাটতে লাগলো। সকাল আটটার কিছু পরেই অনুষ্ঠান শুরু হলো। মাঠে ভিড় জমে গেছে, ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক আর পাশের পাড়ার কিছু মানুষ। মাইকে দেশাত্মবোধক গান বাজছে, ও আমার দেশের মাটি। বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছেন মাঠের এক কোণে। তার চোখ তেরঙ্গা পতাকার দিকে স্থির। পতাকার প্রতিটি বাজে যেন তিনি দেখতে পাচ্ছেন তার যৌবনের দিনগুলো, যখন হাতে লাঠি, বুক ভরা সাহস আর মাথায় ছিল শুধু এক স্বপ্ন, স্বরাজ।
কিন্তু চারপাশের মানুষের দৃষ্টি ছিল একেবারেই অন্যরকম। মালারানী আর তার সঙ্গীরা এবারও ঠাট্টা থামালো না। এবারও তারা ঠাট্টা করে নানা কথা বলতেই থাকলো। দেখেছো, বুড়িটা এখনো দাঁড়িয়ে আছে। তুমি বলো, খিচুড়ি না দিলে এরা টিকে থাকতে পারবে? কিছু ছাত্রছাত্রীও পিস পিস করে বলা শুরু করলো। নিলয় পাশ দিয়ে হেঁটে যেতে যেতে হাসি মুখে বলে ফেললো, দিদিমা, খিচুড়ি খেতে এসেছেন নাকি? শব্দগুলো বৃদ্ধার কানে গিয়ে বিঁধল, কিন্তু তিনি কিছুই বললেন না। তিনি হালকা করে তাকালেন নিলয়ের দিকে, তারপর চোখ ফিরিয়ে নিলেন। এক মুহূর্তের জন্য মনে হলো তিনি যেন ভিতরে ভিতরে ভেঙে পড়েছেন, কিন্তু বাইরের চেহারায় কোনো প্রতিক্রিয়া নেই। অরিন্দম স্যার মাইকে এসে দাঁড়ালেন। সবাই দয়া করে চুপ করুন, আমরা এখন পতাকা উত্তোলনের প্রস্তুতি নিচ্ছি। বৃদ্ধা তখন ধীরে ধীরে সামনের দিকে এগুলেন, যেন একটু কাছে দেখতে পান। কিন্তু তখনই মালারানী হাত নেড়ে বললেন, এই যে বুড়ি, এখানে ভিড় করো না, দূরে গিয়ে দাঁড়াও। চারপাশে কিছু লোক তখনই হেসে উঠল। হাসির শব্দটা ছিল কর্কশ, যেন সম্মানকে ছিঁড়ে ফেলছে। এইদিকে রিমি দূর থেকে সবকিছু দেখছিল। তার মনে হচ্ছিল এই অপমানটা অন্যায়। সে একটু এগিয়ে গিয়ে নরম গলায় বলল, দিদিমা, আপনি এখানে বসুন, দাঁড়িয়ে থাকবেন না। বৃদ্ধা শুধু মাথা নাড়লেন, কিছু বললেন না। তারপর তার চোখে তখন অদ্ভুত এক ঝিলিক, যেন তিনি কিছু মনে করার চেষ্টা করছেন, যেন সময় তাকে টেনে নিয়ে যাচ্ছে পঁচাত্তর বছর আগের এক ভয়ঙ্কর দিনে। এমন সময় অরিন্দম স্যার ঘোষণা করলেন, পতাকা উত্তোলনের আগে সবাই জাতীয় সঙ্গীতে যোগ দেবেন। তারপর সবাই মিলে জাতীয় সঙ্গীত শুরু করলেন। হঠাৎ জাতীয় সঙ্গীত শুরু হতেই বৃদ্ধা গলা খুলে গেয়ে উঠলেন সবার সাথে জাতীয় সঙ্গীত। তার কণ্ঠে এমন এক দৃঢ়তা, আবেগ আর সঠিক সুর ছিল যে মাঠে মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো। সবাই থেমে তার দিকে তাকিয়ে রইল। কেউ বুঝতেই পারল না এই চুপচাপ অপমান সহ্য করা মহিলা কিভাবে এমন শক্তিতে গান গাইতে পারছেন। জাতীয় সঙ্গীতের সুরে মাঠের বাতাস যেন জমে গিয়েছিল। বৃদ্ধা মহিলার কণ্ঠে ছিল এমন এক গভীর আবেগ যা সবাইকে অবাক করে দিল। কেউ গানের মাঝপথে হাসেনি, ফিসফিস করেনি, বরং সবার চোখে ছিল বিস্ময় আর অজানা শ্রদ্ধা। গান শেষ হতেই কয়েক সেকেন্ড নীরবতা, তারপর চারপাশে হাততালি বেজে উঠল। কিন্তু তবুও কেউ সাহস করছিল না তাকে কাছে যেতে, যেন তার কণ্ঠে লুকিয়ে থাকা ইতিহাস সবাইকে অস্থির করে দিয়েছে। ঠিক তখনই মাঠের গেট দিয়ে ঢুকলেন এক বৃদ্ধ মানুষ, হুইল চেয়ারে বসা বিশ্বনাথ দত্ত।
শহরের পুরানো স্বাধীনতা সংগ্রামী আজকাল অসুস্থতার কারণে খুব কমই বাইরে বের হন। দুজন ছাত্র তাকে টেনে মঞ্চের দিকে নিয়ে যাচ্ছিল। বিশ্বনাথবাবু হঠাৎ চোখে পড়লেন মাঠের এক কোণে দাঁড়ানো বৃদ্ধাকে। তার চোখ বড় হয়ে গেল। সুবর্ণা? আসলে এই বৃদ্ধা মহিলার নাম ছিল সুবর্ণা। সবাই তখন অবাক। আপনি চেনেন ওনাকে? সবাই বিশ্বনাথবাবুকে জিজ্ঞাসা করতে লাগলেন। বিশ্বনাথ কণ্ঠ কেঁপে উঠল। তিনি বললেন, চিনি তো, এই যে সুবর্ণা সেন, উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলন এর বীরাঙ্গনা ছিলেন তিনি। আমরা একসঙ্গে পুলিশের গুলির মুখে দাঁড়িয়েছিলাম। যেই না বলা, মাঠে এক ধরনের চাপা গুঞ্জন ছড়িয়ে গেল। অরিন্দম স্যারও অবাক হয়ে তাকিয়ে রইলেন। রিমি এক পা এগিয়ে জিজ্ঞাসা করলো, দিদিমা, এটা কি সত্যি? সুবর্ণা তখন ধীরে ধীরে মাথা নাড়ালেন। তার চোখ যেন অতীতে ডুবে আছে। সুবর্ণা আরো বললেন, হ্যাঁ, তখন আমি কেবল কুড়ি বছরের মেয়ে। বার্তা পাঠিয়েছিলাম, কিন্তু গুলিতে আহত হলাম। তবু থামিনি, নেতাজির দলের কাছে বার্তা পৌঁছে দিয়েছিলাম। মাঠে তখন আর কোনো শব্দ নেই। যারা একটু আগে তাকে খিচুড়ির জন্য আসা বুড়ি ভেবেছিল, তারা এখন স্থির হয়ে দাঁড়িয়ে আছে। বিশ্বনাথ তখন কাঁপা কণ্ঠে বললেন, আমরা তো ভেবেছিলাম তুই মারা গেছিস সুবর্ণা, তুই কোথায় ছিলি এতদিন? সুবর্ণা তখন হালকা হাসলেন আর বললেন, দেশ স্বাধীন হওয়ার পর আমি চুপচাপ গ্রামে ফিরে যাই। স্বামীকে হারিয়েছি লড়াইতে, তারপরও সংসার টেকেনি। শহরে এসেছি কিছুদিন আগে। কারো কাছে আমি বীরাঙ্গনা নই, শুধু এক বুড়ি। তার কণ্ঠে কোনো অভিযোগ নেই, কিন্তু নিঃশব্দে যেন শতাব্দীর ব্যথা জমে আছে। এইদিকে মাঠে হালকা বাতাস বয়ে যাচ্ছিল, কিন্তু কারো চোখে পতাকা নয়, সব দৃষ্টি নিবদ্ধ ছিল সেই বৃদ্ধা মহিলার দিকে। সুবর্ণা ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে গেলেন। রিমি তার হাত ধরে সিঁড়ি বেয়ে উঠতে সাহায্য করেছিল। অরিন্দম স্যার মাইক্রোফোনটা তার সামনে ধরলেন। আপনি কি আপনার গল্পটা আমাদের বলবেন? বৃদ্ধা প্রথমে কিছুক্ষণ চুপ রইলেন, তারপর যেন অনেক পুরানো এক বাক্স খুলে গেল তার মনে। তারপর তিনি বলা শুরু করলেন। তিনি বললেন, সালটা ছিল উনিশশো বিয়াল্লিশ। তখন আমার বয়স মাত্র কুড়ি বছর। আমরা ছিলাম মেদিনীপুরের এক ছোট্ট গ্রামে। সারা দেশ জুড়ে ভারত ছাড়ো আন্দোলন চলছিল। আমি তখন সেলাইয়ের কাজ করতাম, কিন্তু রাতে গ্রামের গোপন বৈঠকে যেতাম। তার কণ্ঠের ভিতরে যেন মিশেছিল ডাকের আওয়াজ, ট্রেনের হুইসেল আর পুলিশের লাঠির শব্দ।
একদিন খবর এলো, আমাদের সংগঠনের কাছে কলকাতা থেকে এক জরুরি বার্তা পৌঁছাতে হবে নেতাজির লোকদের কাছে। পথে ছিল ব্রিটিশ পুলিশের টহল। আমি সেই বার্তা গুজে রাখলাম আমার শাড়ির বাজে আর বেরিয়ে পড়লাম। এইসব কথা শুনে মাঠে তখন নিস্তব্ধতা, শুধু দূরের পাখির ডাক শোনা যাচ্ছিল। স্টেশনের কাছে পৌঁছানোর আগে পুলিশ ঘেরাও করলো আমাকে। আমি দৌড় দিলাম, কিন্তু গুলি চলল। একটা গুলি এসে লাগলো আমার কাঁধে। আমি পড়ে গেলাম, কিন্তু উঠলাম আবার। রক্ত ঝরছিল, তবু আমি সেই বার্তাটা পৌঁছে দিলাম। পরে জানতে পারি সেই বার্তার উপর ভিত্তি করে আমাদের লোকেরা ব্রিটিশদের একটা বড় অস্ত্রাগারে হামলা চালাতে পেরেছিল। বিশ্বনাথ বাবু এসব কথা শুনে তার চোখ দিয়ে জল গড়গড় করে ঝরে পড়ছিল। তিনি বলেন, আমি সেদিনও ছিলাম, কিন্তু তুই তোকে আর দেখিনি, ভেবেছিলাম তুই চলে গেছিস। সুবর্ণা তখন বললেন মাথা নেড়ে, না, আমি বেঁচে ছিলাম। হাসপাতাল থেকে বেরিয়ে গ্রামের বাড়ি ফিরেছিলাম। আমার স্বামীও আন্দোলনে ছিল, কিন্তু তিনি ফিরলেন না। স্বাধীনতা এলো, কিন্তু আমার কাছে তখন শুধু শূন্যতা। কয়েকজন শিক্ষক ও ছাত্রছাত্রী ইতিমধ্যে চোখ মুছছিল। যারা কয়েক মিনিট আগে তার দিকে অবজ্ঞা ছুড়েছিল, তারা এখন তাকাতেও পারছিল না তার দিকে। মালারানী চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। নিলয় ঠোঁট কামড়ে তাকিয়ে আছে, যেন নিজের বলা কথাগুলো মনে পড়ে বারবার লজ্জা পাচ্ছে। সুবর্ণা তখন ধীরে ধীরে বললেন, আজ এখানে এসে শুধু দেখতেছিলাম, দেশ এখনো কি নিজের পতাকার সামনে মাথা নত করতে জানে? সুবর্ণার মুখে এসব কথা শুনে মাঠের বাতাসও যেন থমকে গেছে। মঞ্চের ওপর দাঁড়ানো সুবর্ণাকে ঘিরে চারিদিক নিস্তব্ধ। তার পুরানো ধূসর শাড়ি, কাঁধের কাছে পুরানো সেলাইয়ের দাগ আর চোখের কোণে কষ্ট আর গৌরবের মিশ্র ছায়া, সবকিছু মিলিয়ে তিনি যেন এক জীবন্ত ইতিহাস। প্রথমে এগিয়ে এলেন অরিন্দম স্যার। যে মানুষটি কিছুক্ষণ আগে তাকে আমন্ত্রিত অতিথি নন বলে ইঙ্গিত করেছিলেন, সেই মানুষটি এবার হাত জোড় করে দাঁড়ালেন। দিদিমা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আপনাকে চিনিনি, আপনার কাছে আমরা ক্ষমা চাইছি। এই বলে তিনি ধীরে ধীরে ঝুঁকে সুবর্ণার পায়ের কাছে হাত রাখলেন। মাঠ জুড়ে চাপা এক গুঞ্জন উঠল, এই দৃশ্য কেউ আগে কখনো দেখেনি। এরপর রিমি এগিয়ে এসে তার পায়ে মাথা ছুঁয়ে বলল, দিদিমা, আপনি আসল নায়িকা।
নিলয়ের পাশে দাঁড়িয়েছিল একটু দূরে। তার মুখে লজ্জা আর অনুশোচনা স্পষ্ট। সে ধীরে ধীরে এগিয়ে এসে কাঁপা গলায় বলল, আমি আপনাকে খারাপ কথা বলেছিলাম, খুব লজ্জা লাগছে। সুবর্ণা তখন হালকা হাসলেন। তার মাথায় হাত রেখে বললেন, লজ্জা নয়, শেখা জরুরি। ভুল করলে ঠিক করতে হয়, এটাই বড় কথা। এরপর মালারানিও এগিয়ে এলেন। চোখে জল, মুখে কোনো কথা নেই, শুধু পায়ে হাত রাখলেন। সুবর্ণা তাকে উঠে দাঁড় করিয়ে বললেন, আমি রাগ করিনি বোন, শুধু মনে রেখো, মানুষের মর্যাদা পোশাক বা চেহারায় মাপা যায় না। মঞ্চের পাশে দাঁড়ানো কয়েকজন শিক্ষক হঠাৎ প্রস্তাব দিলেন, আজকের পতাকা উত্তোলন সুবর্ণা দিদিমার হাতেই হোক। তখন সবাই মিলে হাততালি দিয়ে উঠল। সবাই সমর্থন জানালো। অরিন্দম স্যার এগিয়ে গিয়ে দড়ি তার হাতে দিয়ে বললেন, আপনি আজকের পতাকা উত্তোলন করেন। সুবর্ণা তখন ধীরে ধীরে দড়ি টানলেন। তেরঙ্গা পতাকা ধীরে ধীরে উপরে উঠল, বাতাসে দুলতে লাগলো। মাঠে তখন সবাই দাঁড়িয়ে, কেউ মাথা নত করছে, কেউ চোখ মুছছে। জাতীয় সঙ্গীত আবার বাজলো। এবার সবাই গাইল, কিন্তু কারো কণ্ঠে কোনো দ্বিধা ছিল না। সুবর্ণার চোখে তখন জল, কিন্তু ঠোঁটে হাসি। আজ আমি আবার দেশকে ভালোবাসতে দেখলাম। তারপর ধীরে ধীরে খুবই আনন্দ করে সেদিনের অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। অনুষ্ঠান শেষে রিমি আর নিলয় সুবর্ণাকে বাড়ি পৌঁছে দিয়ে এলো। পথে সবাই তাকে দেখে অভিবাদন জানালো। যে শহরের তিনি এতদিন অচেনা ছিলেন, আজ সেখানে তিনি শ্রদ্ধার প্রতীক। বাড়ির দরজায় পৌঁছে তিনি বললেন, তোমরা আজ আমার কাছে নিজের দেশের ভবিষ্যৎ হয়ে উঠেছ। মনে রেখো, স্বাধীনতা কেবল অর্জন নয়, রক্ষা করাও সমান জরুরি। রিমি আর নিলয় মাথা নাড়ল। বিদায়ের সময় তারা দুজনেই প্রতিজ্ঞা করল, কোনো মানুষের মর্যাদা কখনো বাহ্যিক চেহারা দিয়ে বিচার করবে না। সুবর্ণা দরজা বন্ধ করার আগে শেষবারের মতো আকাশে উঠে থাকা তেরঙ্গা পতাকার দিকে তাকিয়ে রইলেন। তার চোখে তখন শান্তি, যেন তিনি জীবনের সবচেয়ে বড় দায়িত্ব শেষ করে ফেলেছেন। তো বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো? সামনেই আসছে স্বাধীনতা দিবস। আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ, আপনারা যেন কেউ যদি এরকম বৃদ্ধ অসহায়ের মতো কেউ এই স্বাধীনতা দিবসের প্রোগ্রামে আসে, তাহলে আশা করব তাদেরকে কখনো অপমান করবেন না। বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ সময় পর্যন্ত আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।